OBS training সেন্টারের রাত্রকালীন ওয়েবিনারে এই পর্যায়ে আমাদের মাঝখানে ফুরফুরা মেজাজ নিয়ে এ পর্যায়ে গান নিয়ে আসছেন SHORIFUL ISLAM স্যারকে ওনার কোকিল কণ্ঠে গান গাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। Sir continue.
দেওয়ার জন্য। তো আমি একটা বিচ্ছেদ গান গাওয়ার চেষ্টা করছি হয়তোবা। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। 16 আনা ভরসা পেলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। 16 আনা ভরসা পেলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দিয়া গাথা মালা, আমার দিয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জনম গেল তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। দুঃখে দুঃখে জনম গেল তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া সুখের বইটা বও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশায় বাসর সজাই কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আমার আশায় বাসর সজাই কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আলে আর দুঃখের দরদি, আলে আর দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। Thank you, thank you, ধন্যবাদ অল পার্টিসিপেন্টকে।
Hey, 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 hey.
অনেক অসাধারণ, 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 খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
Really awesome, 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 brother.
ধন্যবাদ, ধন্যবাদ। Awesome, awesome.
Awesome. Really awesome.
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মাঝে প্রেমের নদী।